আসসালামু আলাইকুম ক্ষুদ্র খামার দর্শক, চলে আসছি গাবতলী, কিন্তু গাবতলীর হাটে না, গাবতলীর হাটের ঠিক পাশেই। দর্শক, আপনাদেরকে আজকে দেখাইতে আসছি একটা এক্সক্লুসিভ খুব সুন্দর একটা ষাঁড় গরু কোরবানির জন্য তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন আমার পাশেই যেই দানবীয় আকৃতির ষাঁড় গরুটা দেখতে পাচ্ছেন, এটা অ্যাকচুয়ালি খুবই ঘরোয়া পরিবেশে লালন পালন করা এবং এই খামারেই জন্মগ্রহণ করা। দর্শক, আমরা এই মুহূর্তে গাবতলী বাস স্ট্যান্ডের পাশেই নাদিম ভাইয়ের খামারে আছি। নাদিম ভাই এই কোরবানির জন্যই একটা গরুই লালন পালন করেছে, যেটা ওনার খামারে জন্মগ্রহণ করা, খামারে লালন পালন করা। এই গরুটাই আজকে আপনাদেরকে দেখাবো, এটা কিভাবে লালন পালন হয়েছে, বয়স কত, কি খায়, অসুখ বিসুখ হয় কিনা, কি কি ভ্যাকসিন করা হয়েছে এবং এর দরদাম নিয়ে আলোচনা করব। কথা না বাড়িয়ে নাদিম ভাইয়ের সাথে কথা বলি।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম নাদিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আপনার খামারে চলে আসলাম। আপনার খামারে কতগুলা গরু আছে?
ভাই আমার খামারে অনেক গরু ছিল, এই দুই মাস হলে সব বিক্রি করে দিছি রাখালদের অত্যাচারের কারণে। রাখাল থাকে না, রাখাল থাকে না ভাই।
রাখালরা কেউ অত্যাচার করে? আচ্ছা, কতদিন যাবত এই খামার করেন, গরু পালেন কতদিন?
এইখানে গরু ভাই আছে ছয় সাত বছর হয়েছে।
ছয় সাত বছর গরু পালেন, মাশাআল্লাহ।
হুম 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 হুম।
আপনি তো অনেক পুরাতন খামারি, অভিজ্ঞ খামারি, মাশাআল্লাহ। তো কোরবানির গরু একটা কেন?
আসলে হয়েছে কি ভাই, আমরা ষাঁড় গরু পালি না, এখানে বাছুরের জায়গা সমস্যা তো ষাঁড় পালি না। এই একটা বাছুর হয়েছিল, ওর মা বেশ বড় ছিল, ওইটা শখে শখে আর কি রাখা।
আচ্ছা মাশাআল্লাহ। এটা কতদিন পালতেছেন?
এইটা পালতেছি, ওর বয়স তিন বছর হয় নাই এখনো পুরোপুরি, চার দাঁতে পড়ছে কেবল, চার দাঁতে পড়ছে।
তিন বছর এখনো পুরোপুরি হয়নি, চার দাঁতে পড়ছে। এর মা অনেক বড় ছিল, মানে কি এর মা আপনার কাছেই ছিল?
ওর মা সাতশো কেজি লাইভ ওয়েট ছিল প্লাস, ওর মা আমার কাছে ছিল, ওর মার দুধ ছিল আটত্রিশ চল্লিশ, অনেক বড় গরু ছিল মা।
মাশাআল্লাহ, তো অনেক দুধ দিত।
ও হচ্ছে এডিএল এর, এডিএল এর সিমেন্ট।
এডিএল এর সিমেন্ট। দাঁত কয়টা ওর এখন?
ওর চারটা দাঁত ধরলে দেখা যাবে, কেবল উঠছে আর কি চারটা।
চার দাঁত। ওয়েট কেমন হবে ভাই?
ওয়েট আসলে আমরা তো স্কেলিং করি না, তারপরও ধরেন টনের কাছাকাছি হবে।
টনের কাছাকাছি হবে। কি কি খায় ভাই গরুকে, কি খাবার দেন?
খাবার বলতে এই যে নর্মাল গাভী গরু যেটা খায় কুড়া ভুসি, এইটাই দেই, শুধু ওরে ঘাসটা দিই না, ওরে খ্যার খাওয়াই এই, আর অন্য এরকম কোনো কিছু নাই, আর্টিফিশিয়াল কোনো কিছু দিই না।
দানা, দানাদার খাবারে কি কি থাকে?
দানা ধর কুড়া ভুসি থাকে, ভুট্টা থাকে, আর হচ্ছে সয়াবিন থাকে। এই ভ্যাকসিন আপনার এনথ্রাক্স করা, এফএমডি করা, সবই করা আছে,
আচ্ছা, এমনিতেই ভ্যাকসিন কি কি ভ্যাকসিন করা আছে? এমনি নিয়মিত কৃমিও করা হয়।
সব কৃমি ডোজও করা হয়। কৃমি ডোজ আপনার সাড়ে তিন মাস চার মাস হলে করে দিই।
দর্শক, গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর। অ্যাকচুয়ালি ফ্রিজিয়ান গরুর যে জিনিসটা আমার সবচেয়ে অপছন্দ সেটা হচ্ছে ফ্রিজিয়ান গরুর পেট ঝুলে যায়, কিন্তু এই গরুটার পেট ঝুলে না, এই গরুটা কিন্তু টাইট।
রাইট।
হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর।
আর যা আছে একবারে সলিড, ওর এখানে আপনার চর্বি হবে না, কারণ আমরা উল্টাপাল্টা হাবি জিনিস হাবিজাবি জিনিস খাওয়াই না, যা আছে পিওর। এই চামড়া দেখেন না এখনো কত পাতলা, একেবারে গাভী গরুর মতো পাতলা চামড়া, দেখছেন? ষাঁড় গরু তো এরকম পাতলা হয় না।
ষাঁড় গরু এরকম পাতলা হয় না।
আচ্ছা, কোনো দর্শক যদি গরুটা দেখতে চায়, যেহেতু গাবতলীতে আছে, ঢাকার যে কোনো দর্শক হুট করেই চলে আসতে পারে আপনার কাছে, একটু লোকেশনটা যদি বলে দেন শর্ট, মানে সুন্দরভাবে।
হুম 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 আমাদের এখানে গাবতলী বাস স্ট্যান্ডের সাথে হচ্ছে খালেক সাহেবের শাহী মসজিদ। খালেকের মাঠ বললে যে কেউ দেখাই দিবে, খালেকের মাঠের সাথেই আমাদের বাসা, এখানে আসলেই হবে। আপনার ওই বাস স্ট্যান্ড থেকে দেখা যায়, এক মিনিট লাগবে মেন রোড থেকে ঢুকতে পায়ে হেঁটে।
মাশাআল্লাহ। দর্শক, গরুটা যদি আমরা একটু ভালোভাবে দেখি, একটু দেখবেন, সম্পূর্ণ গরুটাই কালো, পাগুলা সাদা, মনে হয় পায়ের মধ্যে মোজা পরে আছে।
অনেক হাইট, আমার চেয়ে উঁচু, আমি পাঁচ ফিট দশ ইঞ্চি।
এটার আস্কিং প্রাইস কত যাচ্ছেন ভাই?
আসলে কুরবানির উদ্দেশ্য তো এখানে ওই প্রফিটের ওইরকম না, যেহেতু আমার ঘরের জিনিস, আমরা সীমিত একটা প্রাইসে ছেড়ে দিব। আমরা এটা দাম চাইতেছি আট লাখ টাকা।
আট লক্ষ টাকা আস্কিং প্রাইস, আলোচনা করে না নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
ডেলিভারি প্রসিডিউরটা কি, কিভাবে ডেলিভারি হবে?
ডেলিভারি ঢাকার মধ্যে আসলে এখানে আমাদের এখানে এখানে খোলা জায়গা আছে, এখান থেকে মানে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে। তো বড় গরু তো নিয়ে গেলেই ভালো হয়, আর ঢাকার মধ্যে হইলে তখন পৌঁছে দেওয়ার একটা সুযোগ থাকবে।
ঢাকার মধ্যে হলে আপনি পৌঁছাই দিবেন, আর ঢাকার বাইরে হলে গাড়িটারই আপনি সাপোর্ট দিতে পারবেন, যেহেতু এই
না, এগুলো সব আমরা ঠিক করে দিব, গাড়িতে তোলা যা কিছু আছে আমরা অ্যারেঞ্জ করে দিব, প্রবলেম হবে না।
মাশাআল্লাহ। দর্শক, গরুটার কিন্তু হাইট মাশাআল্লাহ অনেক ভালো, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আমি ওই পাশে গেলে ভালো বোঝা যাবে হাইটটা। এই দেখেন গরুটার হাইট।
দাঁড়া দাঁড়া,
ও আসলে আমাকে চিনে না তো, সেজন্য আমাকে ভয় পায়।
লোকজন দেখে না তো।
একদম কালো গরুটা, তার মধ্যে চান কপাল, মাথার মধ্যে একটু সাদা আছে। হ্যাঁ, সুন্দর গরুটা, খুব সুন্দর। তো এটার আস্কিং প্রাইস হচ্ছে আট লক্ষ টাকা। আপনারা পছন্দ হলে এসে দেখে আলোচনা করে এটা দাম নির্ধারণ করতে পারবেন। অ্যাকচুয়ালি ওনার শখের গরু, উনি দাম চাইছে, আপনাদের কাছে উপযুক্ত দাম যেটা মনে হবে সেটা বলবেন, দুজনে নেগোশিয়েট করবেন, এরভাবে আসলে দাম নির্ধারিত হয় বা নির্ধারণ হয়।
হ্যাঁ
আর ঢাকার ভিতরে যারা আছেন তারা পছন্দ করে গরুটা কিনলে ভাই নিজ দায়িত্বে আপনার বাড়িতে পৌঁছে দিবে। আর ঢাকার বাইরে যদি হয় আপনারা আলোচনা সাপেক্ষে একটা সিদ্ধান্ত নেবেন কিভাবে ডেলিভারিটা খুব সুন্দরভাবে করা যায়। আর যদি কেউ আগে নিতে চান সেটাও নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর কেউ যদি চান যে না আমি ঈদের আগের দিন নিব, সেটাও সমস্যা নেই, সেই পর্যন্ত ভাই লালন পালন করবে, কোনো সমস্যা নেই।
হুম হ্যাঁ
ভাই, আমরা আসলে ভিডিওটা দীর্ঘায়িত করবো না, শেষ করে দিব।
হুম
আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
আসলে যারা কোরবানিতে হচ্ছে আল্লাহর উদ্দেশ্যে করা, এটা কাউরে খুশি করার জন্য না, শুধুমাত্র সৃষ্টিকর্তারে খুশি করার জন্য। তো এটা আমাদের শখের জিনিস, শখে পালা। ন্যায্য দাম হইলে আমরা দিয়ে দিব, সেও খুশি থাকবে, আমরাও খুশি থাকবো ইনশাআল্লাহ। এটা নিয়ে ঝামেলা হবে না।
নাদিম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
জি জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।